পবিত্র আল-কুরআনের গল্পগুলি আপনার সন্তানের জন্য তৈরি করবে নতুন একটি দুনিয়া, যার মাধ্যমে শিখতে পারবে ইসলামের শাশ্বত শিক্ষা। ছোট থেকেই সন্তানকে ইসলামের নৈতিক বিষয়গুলো শেখাতে এবং আল কুরআনের আদর্শে গড়ে তুলতে 10টি বইয়ের এসো আল-কুরআনের গল্প পড়ি সিরিজটি হতে পারে আপনার জন্য অমূল্য উপহার। এই সিরিজে মোট 10টি বই রয়েছে। বইগুলো হল নির্বাসিত জীবন, অগ্নিকুণ্ডে জীবন্ত মানুষ, ফেরেশতা ও মানুষ, চিন্তাশীল যুবক, ফেরেশতা, নদীতে ভাসা সিন্দুক, মহানবীর ঊর্ধ্ব আকাশে ভ্রমণ, পাখির আক্রমণে হাতির পরাজয়, অদৃশ্য হতে আগত ফলফলাদি, যাদের সাহায্যে ফেরেশতা আগমন করেছিল। 10টি বইয়ের প্রতিটি গল্পই নেওয়া হয়েছে পবিত্র আল কুরআনের সত্য ঘটনা থেকে। মন করা রঙিন ছবি ও দৃশ্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে প্রতিটি গল্প, যাতে তারা গল্পের প্রতি আগ্রহ সহকারে পড়ে যেতে পারে। সিরিজটি সাজানো হয়েছে শিশুতোষ মন মানসিকতার কথা চিন্তা করে, তাই কোথাও জটিল শব্দ ও বড় বাক্য ব্যবহার করা হয়নি। এখন সময় এসেছে আপনার সন্তানকে সত্য, শ্রেষ্ঠ, সুন্দর গল্পের সাথে পরিচয় করানোর, যেখানে থাকবে পবিত্র কুরআনের শিক্ষা, সততা, নৈতিকতা ও ইমানের আলো। তাই আর দেরি না করে বিশেষ অফার পেতে আজই অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।